Hello guys, welcome back to our new blog. একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির।
তো
তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। তো আজকে আমি দেশি মাংস রান্না করব। এই যে মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে এবার ম্যাগনেট করে রাখছি। পরিমাণ মতো ঝাল, মানে বাটা লঙ্কায় আজকে রান্না করব, পুরোটাই বাটা মশলা। তো আমি ওতে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ কুচি, বাটা বাটা লঙ্কা, তেজপাতা, সব কিছু সর্ষের তেল দিয়ে ম্যাগনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার একটা তরকারি আমি রান্না করে নিয়েছি অলরেডি, ওই জন্যে কড়াইটা একটু দাগ হয়ে গেছে, কিছু মনে করবে না, আবার ধুলেই উঠে যাবে। তো আমি কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। ওই আলুগুলো আমি ভেজে নেব লাল লাল করে। এই দেখে দেখো আমি মশাল দিয়ে রান্না করছি। কে কে বাড়িতে এভাবে মশাল দিয়ে রান্না করো মাটির উনুনে? তো আজকে রান্নাটা সেই হবে মাটির উনুনে দেশি মুরগির ঝোল, তাইতে নতুন আলু দিয়ে কেমন হবে বলো গাইস। এবার কিছুক্ষণ রেখে দিয়েছি, আলুগুলো ভেজে তুলে নিয়েছি। নিয়ে এবার মাংসটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেবো। এদিকে আলুটা আমি ভেজে নিয়েছি। তো এবার খুন্তি দিয়ে নাড়াচাড়া করছি। বুঝতেই পারছি আমি ভালো ভিডিও করতে পারি না, ওই জন্যেই মানে সবার তো সব রকম মানে এ থাকে না কোনো কিছু করার, ভিডিও করার, তাও আমি করার চেষ্টা করছি। তোমাদের ভালো লাগলে, আমি নেই কথা ভালো বলতে পারি না, কিন্তু রান্নাটা তো করছি, সবাই একটু দেখো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবে বাড়িতে। এদিকে আমি আদা রসুনও বেটে নিয়েছি, একটু লঙ্কা কম হয়ে গেছিলো বলে আবার আমি বাটা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে কষিয়ে আমি দেশি চিকেনটা রান্না করব। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না। ওই দেখো দেশি মুরগির ডিম পাচ্ছিল, কেটে দিয়েছি আজকে, আমাদের বাড়িরই মুরগি। অনেকটা কষানো হয়ে গেছে। এবার আদা বাটা দিয়ে দিলাম।
স্মেলটা কিন্তু খুব সুন্দর আসছিল। আমি কিন্তু ওই খুন্তি দিয়ে ডিম দেখাচ্ছিলাম, ছোট ছোট ডিম হয়েছিল পেটে মুরগিটার। এবার কষানো হয়ে গেছে মোটামুটি। এবার আলুটা দিয়ে দেবো। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সবাই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের একটু ভালোবাসা পেলে সত্যি আমি আমার স্বপ্নগুলোকে পূরণ করতে পারবো। তো এবার আমি জল দিয়ে দিয়েছি, কি সুন্দর কালার এসছে দেখো। আমি এবার ঢাকনা দিয়ে দিলাম। এখানে কোনো কালার আমি ইউজ করছি না, শুধু লঙ্কা দিয়েই রান্না করছি, বাটা লঙ্কা দিয়ে। তো কালারটা কত সুন্দর এসছে গাইস, দেখতেই পাচ্ছ। এবার কড়াইতে আমি তেল মানে তরকারিটা ঝোলটা নামিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল, পেঁয়াজ কুচি। এবার তরকারিটাই ফোড়ন দেব। তো আমি এই জিরে বাটা আর টমেটো কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব ব্যাপারটাকে। একটু টক দই দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। কষিয়ে তরকারিটা দিয়ে দেবো। এবার তরকারিটা আমি দিয়ে দিয়েছি। কত সুন্দর কালার এসছে দেখো গাইস, কালার নিয়ে কোনো কথাই হবে না। এভাবে উনুনের জালে লাল লাল ঝাল ঝাল দেশি চিকেন।